কি নাম আছে আপনার? নাম বলুন।
রাধারানী নাথ।
বয়স কত?
বয়স
ছাপ্পান্ন।
আসন করে বসে যান, আসন করে পালতু মেরে বসে যান। বলছি আপনার শারীরিক স্থিতি মানসিক স্থিতি তো খুবই খারাপের দিকে যাচ্ছে বলছে বাবা। ঠিক আছে, কোমর থেকে পা অব্দি তো একদমই রক্ত চলাচল হচ্ছে না, হাঁটুর হাড় ক্ষয়ে যাচ্ছে, জেলি শুকিয়ে যাচ্ছে, স্পাইনাল কর্ডের L five, L four, L three, S one, S two নামক জয়েন্টে হাড়ের সমস্যা তৈরি হচ্ছে, ইউরিনারি ইনফেকশান দেখতে পাওয়া যাচ্ছে, গর্ভাশয় জরায়ু ইউটেরাসের সমস্যা তৈরি হচ্ছে, হ্যাঁ কিডনিতেও হালকা সমস্যা তৈরি হচ্ছে। মূল সমস্যা বোন ম্যারো আর মস্তিষ্কে, যেখান থেকে রক্ত উৎপাদন হয়, পরবর্তীকালে কিন্তু ব্লাড ক্যান্সার পর্যন্ত আপনার হয়ে যেতে পারে। মস্তিষ্কের বাঁ দিকে রক্ত চলাচল হচ্ছে না, রাত্রিবেলা ঠিকমতো ঘুমও হবে না, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। প্যারালাইসিস পর্যন্ত হয়ে যাওয়ার যোগ রয়েছে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। অর্থনৈতিক অবস্থা পড়ে যাবে এরকমই দেখতে পাচ্ছি। একাধিক অপারেশনের যোগ, খুব তাড়াতাড়ি আপনি বিছানায় শয্যাশায়ী হয়ে যাবেন এমনই যোগ রয়েছে বলছে বাবা। একাধিক অ্যাক্সিডেন্ট আর অপারেশনের যোগ রয়েছে আপনার। বলুন কি সমস্যা নিয়ে এসে, আগে আপনি বলুন। ওনার পা তো আস্তে আস্তে ফুলে যাবে বলছে বাবা, ওনার রক্তের সমস্যা হয়ে যাচ্ছে,
এনার তো ক্যান্সার আপনার তেইশে অপারেশন করা হয়েছে মার্চে।
গর্ভাশয় জরায়ু ইউটারাসে।
হ্যাঁ হ্যাঁ, জরায়ু।
ঠিক বলছি আমি?
হুম। তো
ওটাই বলছে বাবা আমাকে, আমি ওটা মেনশানও করলাম ওনার ক্ষেত্রে। আচ্ছা আচ্ছা,
এবার এবার তারপর আমি ওই দুখান, তারপর দুখান কেমো নিয়ে, তারপর কেমো নেওয়া হয়নি।
ওনার ইনফেকশান ছড়িয়ে গেছে পুরো কিডনি পর্যন্ত ধরে নিচ্ছে, বুঝতে পারলেন আমি কি বললাম? এবার পরবর্তীকালে ডায়ালিসিসের যোগও তৈরি হতে পারে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে বলছে বাবা। ঠিক আছে,
দেন বাবা কৃপা করলেন।
তো যেগুলো বললাম মিলেছে তো?
হ্যাঁ হ্যাঁ, জয় শিব।
বলুন জয় শিবধাম। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমরা হাসনাবাদ থানায় ভেবিয়া থেকে আসছি, ফেসবুক থেকে।
ধামের বিষয় কিভাবে জানতে পেরেছিলেন? নিজেদের বাড়ি? নাম বলুন, আপনার নাম বলুন,
হুম, নিজেদের।
সুশান্ত মণ্ডল,
বয়স বলুন। সুশান্ত মণ্ডলের বয়স কত?
Forty eight.
আপনাকে বলছি পূর্ণ কর্মবন্ধন করা রয়েছে, বাবার বাড়ির তরফ থেকে যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র আয় তত্র ব্যয়, এমনকি ভিখারি দৈন্যদশা পর্যন্ত হয়ে যেতে পারে, অর্থনৈতিক অবস্থা পড়ে যাবে, কোনো লিগাল পুলিশি কেসেও জড়িয়ে পড়তে পারেন, এমনও যোগ রয়েছে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
বাবা যে কটা বললেন কথাগুলো সব ঠিক ঠিক কথা। আমি খুবই আর্থিক অবস্থা মানে খুবই খারাপ, আমার দেনায় পুরো জর্জরিত হয়ে আমি তো বলছি সেজন্য।
তো সেটা বললাম কি না আমি? আচ্ছা, আর কোনো প্রশ্ন?
হ্যাঁ, আর যেটা এই যে বললেন পুলিশের এটা, ওইটার মধ্যেও জড়িয়ে রয়ে জড়িয়ে গেছে।
তো সেটা আমি কি করে জানতে পারলাম বলুন?
আচ্ছা, বাবাই জানি।
এর আগে দেখা হয়েছে আপনাদের সাথে?
না।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেছে?
না।
নিজে থেকে ঠিক ঠিক বলা হলো কি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জয় শিবধাম।
বলুন জয় শিবধাম। এরা কেউ জিজ্ঞাসা করেনি তো?
না, কেউ না। হ্যাঁ, আর
আচ্ছা, কি কেস হয়েছে আপনার সেটা বলুন।
আমাকে একটা ফলস ব্লেম দিয়ে আমাকে আটকেছে,
আচ্ছা, ফলস কেস চলছে,
কেস চলছে।
কেস চলছে।
তাও তো অনেক দিন হয়ে গেল নাই নাই করে।
হ্যাঁ, এই আবার এই এতে কত তারিখে যেন আছে
ডেট দিয়েছে।
সামনের মাসে সুশান্ত মণ্ডল,
নাম বলুন আপনার, বয়স বলুন।
আটচল্লিশ।
তোরা দেখো, সুশান্ত মণ্ডল আটচল্লিশ বছর বয়স, ওনার লিগ্যাল পুলিশ কেসটা কতদিনের মধ্যে রেহাই হবে? বাবাকে জিজ্ঞাসা করো।
এক থেকে দেড় বছর লাগবে।
এক থেকে দেড় বছর আরো সময় লাগবে।
ফাঁসিয়ে দিয়েছে ওনাকে,
ফাঁসিয়ে দেওয়া হয়েছে আপনাকে,
ওনার কোনো দোষ ছিল না কিন্তু ওনার
ঠিক বলা হচ্ছে? এটা হচ্ছে শিবধামের ম্যাজিক, ঠিক আছে?
ফাঁসানো হয়েছে।
তবে উপায় করলে কৃপা হবে, দোষীরা শাস্তি পাবে, আপনি রেহাই পাবেন, পূর্ণ আশীর্বাদ।
উকিলটাকে চেঞ্জ করতে বলো।
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
তো কাছেই বাড়ি, কিন্তু আমি অনেকবার চান্স নিই
ধামের বিষয় কিভাবে জানতে পেরেছেন?
এই ফোনে।
নিজেদের বাড়ি, নিজেদের বাড়ি।
হ্যাঁ হ্যাঁ।
সবার আগে আপনার লিগাল অ্যাডভাইজারকে চেঞ্জ করতে বলছে বাবা, সেও টাকা পয়সা খাওয়ার ধান্দা করবে বলছে, বুঝতে পেরেছেন? আমি বলে দিচ্ছি কি করতে হবে।
ঝুমা চক্রবর্তী, চুয়াল্লিশ বছর।
বয়স বলুন। বলছি আপনার শারীরিক স্থিতি মানসিক স্থিতি বেশি মাত্রায় খারাপের দিকে যাচ্ছে, কোমর থেকে পা অব্দিও রক্ত চলাচল হচ্ছে না বলছে বাবা, হাঁটুর হাড় ক্ষয়ে যাচ্ছে, জেলি শুকিয়ে যাচ্ছে, স্পাইনাল কর্ডের সমস্যা, ব্যাক পেনও হতে পারে, ইউরিনারি ইনফেকশন, একাধিক অপারেশনের যোগ, মানসিক টেনশনও বৃদ্ধি পাবে। আগে আপনি বলুন,
ঠিকই বললেন সব।
মূল কি সমস্যা নিয়ে আসছেন বলুন।
মূল সমস্যা ওই হাঁটুর সমস্যা, ওই হাড় ক্ষয়ে যাচ্ছে, মানে হ্যাঁ চলতে পারছি না।
তা ঠিক বললাম কি না? তা আমি কি করে জানতে পারছি সেগুলো বলুন।
হুম, সবই বাবার কৃপা।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? এরা কিছু জিজ্ঞাসা করেনি তো? কানে কানে বলুন তো, লিখে নি, সব নিজে থেকে ঠিক বলা হলো তো? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
বলে দিচ্ছি কি করতে হবে, কিন্তু অপারেশন বা কোনো কিছু করাবেন না, হুইল চেয়ারে ঘুরতে হবে, ঠিক আছে?
আর
কষ্ট খুবই পাচ্ছেন, হাঁটাচলা করতেও অসুবিধা হয়। বলে দিচ্ছি। তোমার কোনো প্রশ্ন আছে?
না, আমার প্রশ্ন কিছু নাই, মানে ঠিকই বললেন। আর এই কর্মের জন্য
কাজের জন্য
কোথা থেকে আসা হচ্ছে তোমার?
মঙ্গলমারি গ্রাম শেয়ারা বাজার, পূর্ব বর্ধমান জেলা।
বর্ধমান।
আচ্ছা, ধামের বিষয় কিভাবে জানতে পারলে?
ফেসবুকের মাধ্যমে জানতে পেরেছি।
নিজেদের বাড়ি?
হ্যাঁ, নিজেদের বাড়ি
হুম, নিজেদের।
অন্য ঠাকুর বাড়িতে যাওয়া হয়েছে? দেখা যাচ্ছে তো,
যা হয়েছে, যা হয়েছে।
হুম, যাওয়া
কিন্তু সেরকম উপায় হচ্ছে না কিছু, তাই কি না? ঠিক বলে দিচ্ছি কি করতে হবে। ওকে তো ক্ষতি করার চেষ্টা করা হচ্ছে। একজন মহিলা জানতে যায় কোনো দেবী স্থানে, সেখান থেকে প্রয়োগ পড়ছে, ঠিক আছে? ওর গর্ভপাত হয়ে যাওয়ার যোগ রয়েছে, সিস্টার টিউমারের যোগ রয়েছে, ওভারিতে সমস্যা হয়ে যাচ্ছে, টিউবে ব্লকেজেস বলছে বাবা। মেয়েদের যে শরীর খারাপটা হয় সেটাও ঠিক মতো হয় না বলছে বাবা। কি সমস্যা হচ্ছে ওর? কি সমস্যা হচ্ছে?
শরীর খারাপ ঠিক হচ্ছে না, দশ বছর বিয়ে হয়েছে, বাচ্চা এখন আসেনি।
সন্তানাদি নষ্টের যোগও রয়েছে বলছে বাবা, ঠিক আছে? একটা চকলেট সিস্টও দেখাচ্ছে আমাকে, ঠিক আছে?
আচ্ছা,
ইউএসজি টিভিএস করলে ধরা পড়বে বলছে বাবা।
টিভিএস হয়েছে।
হয়েছে?
হ্যাঁ, ডাক্তার বলছে সবই ঠিক আছে, সবই মানে ঠিক।
ডাক্তার কি বলছে? ওকে ক্ষতি করা হচ্ছে, বোঝা গেল?
আচ্ছা।
গর্ভপাত হওয়ারও সম্ভাবনা রয়েছে। বলে দিচ্ছি কি করতে হবে। বয়স কত তোমার? তো বাবার বাড়ির তরফ থেকে বিবাহ বন্ধন আর কর্মবন্ধন দুটোই করা রয়েছে। যাই কাজ করতে যাবে বাধাপ্রাপ্ত হবে, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র আয় তত্র ব্যয়, মনে নেগেটিভ চিন্তা আসে, ভুল বিচার আসে, পরবর্তীকালে হীনমন্যতায় বা ডিপ্রেশনে ভুগবে তুমি। বলো কি সমস্যা নিয়ে এসো আগে তুমি বলো।
আমার মাথার মধ্যে শুধু অটোমেটিক নেগেটিভ চিন্তা আসছে।
ওই দুটো তো আলাদা আলাদা।
আমি কি বললাম শুনতে পেয়েছো?
ওই দুটো বাইরে।
মনে নেগেটিভ চিন্তা আসে, ভুল বিচার আসে, হীনমন্যতায় ভুগবে তুমি, ডিপ্রেশনে ভুগবে, বললাম কি না?
ঘরের তো বাইরে বেরোতে পারছি না, বাইরে বেরোলে ঘরে ঢুকতে পারছি না, মানে অটোমেটিক শুয়ে আছি তাও নেগেটিভ চিন্তা।
পরবর্তীকালে কিন্তু সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম হয়ে যাবে বলছে বাবা, ঠিক আছে? আমি বলে দিচ্ছি কি করতে হবে, দাম থেকে কৃপা হবে।
আমি বানাবো।
আর কোনো প্রশ্ন? আপনি বলুন।
হ্যাঁ, কোনো কাজ কাম করে না বাবা, কোনো কাজেই মন নেই এখন।
আমি তো বললাম বিবাহ বন্ধন আর কর্মবন্ধন বাবার বাড়ির তরফ থেকে করে রেখেছে। কোথা থেকে আসছো? কোথা থেকে?
হাড়ুয়া।
হাড়ুয়া থেকে।
ধামের বিষয় কিভাবে জানতে পারলে?
আমি জানতে পেরেছি ফেসবুকে টুকে সব ফোনে মনে
আমার এখানে ফেসবুকে টেসবুকে
নিজেদের বাড়ি?
দেখি। হ্যাঁ,
নিজেদের বাড়ি?
হ্যাঁ।
নিজের বাড়ি।
বলে দিচ্ছি কি।
দিব্যেন্দু নস্কর।
বয়স কত?
বয়স ওই আটত্রিশ।
আপনাকে বলছি, আপনার তো অনেক আগে থেকে পূর্ণ কর্মবন্ধন দেখতে পাওয়া যাচ্ছে, যাই কাজ করতে বাধাপ্রাপ্ত হবে না, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র আয় তত্র ব্যয় বলছে বাবা। আচ্ছা, কোনো লিগ্যাল পুলিশি কেসেও আপনি জড়াতে পারেন। পরবর্তীকালে চোখের সমস্যা বৃদ্ধি পাবে, ব্যাক পেনও হতে পারে। আপনি বলুন,
আমার হচ্ছে ওই কোর্টে কেস আছে,
আপনি তো লিগ্যাল পুলিশি কেসে জড়াবেন বলছে বাবা, বলুন
চাকরি, ওই পোস্ট অফিসের চাকরির বিষয়ে কেস আমার আছে, কেস হয়ে আছে।
কি হয়েছে? হ্যাঁ, কি কেস হয়ে আছে?
ও কোর্ট অফ কন্টেম্পট। এটা পাঁচ সাত বছর হয়ে গেছে, এখনও পর্যন্ত কিছু হচ্ছে না।
হুম, তা কি চাইছেন কি আপনি?
ডিপার্টমেন্ট ওটা যাতে মানে হয় আর কি, সেই ব্যবস্থা।
ওটা যাতে হয় আর কি। আবার ধরে দেখো ওনারটা, আমি তো বললাম যে আপনি লিগ্যাল পুলিশের কেসে জড়াবেন, এরকম যোগ রয়েছে। নাম বলুন আপনার, বয়স বলুন,
দিব্যেন্দু নস্কর। বয়স হয় আটত্রিশ চল্লিশ মতো।
কেস মিটতে টাইম লাগবে বলছে,
কতদিন সময় লাগবে?
দেড় থেকে দু বছর লাগবে এখনো।
দেড় থেকে দু বছর সময় লাগবে। বাধা কাটান, উপায় করুন, কৃপা হবে। কোথা থেকে আপনারা
আর জয়রাম মহিলা।
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
ইউটিউব থেকে আমি আমি মেসে থাকি, বাড়ি ওখানে, কিন্তু মেসে থাকি।
নিজেদের বাড়ি? নিজেদের বাড়ি? ঠিক আছে, বলে দিচ্ছি। আমার বয়স বলুন।
ভারতী কাঞ্জিলাল fifty eight.
ওনাকে তো ক্ষতি করা আছে অনেক আগে থেকে, বিছানায় শয্যাশায়ীও হয়ে যাবে উনি এরকম দেখাচ্ছে। মস্তিষ্কে সমস্যা তৈরি হচ্ছে, পেটে শিকড় হয়ে গাছও হয়ে যাচ্ছে, একাধিক অপারেশনের যোগ।
আর মেন্টাল আমাকে প্রচণ্ড সবসময় ঘরে ঢুকলে আর সব।
মস্তিষ্কে মস্তিষ্কে প্রবলেম, কি বললাম শুনতে পেয়েছেন?
হ্যাঁ,
মস্তিষ্কে ভুল বিচার আসে, নেগেটিভ চিন্তা আসে, সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম হয়ে যাচ্ছে, হীনমন্যতা, ডিপ্রেশনে ভোগে, চিৎকার চেঁচামেচি করবে সব সময়।
আজ আজ সকাল ছটা থেকে বারোটা অবধি জল নিয়ে পড়ে আছে আমাকে পুরো একদম জলে এসে।
মেন্টাল প্রবলেম, মেন্টাল প্রবলেম, ঠিক বলছি কি না আমি?
বাবা, আচ্ছা একদম ঠিক বাবা।
হ্যাঁ, কোথা আসছেন বললেন?
মেটিয়াবুরুজ গার্ডেন ওই ফেসবুক থেকে মিসেসই দেখতেন, উনি দেখতে দেখতে করেছিলেন।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন? নিজেদের বাড়ি? নিজেদের বাড়ি?
হ্যাঁ, আমার শরিকি বাড়ি আর কি, আমার একটা পাশে।
বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে।
শান্ত বাগ
বয়স বলুন।
Fifty eight.
ওনাকেও ক্ষতি করা আছে, কর্মবন্ধন করা রয়েছে, কোমর থেকে পা অব্দি ওনার সমস্যা দেখতে পাওয়া যাচ্ছে, ওনার শরীরের বাঁ দিকে বেশি সমস্যা দেখাচ্ছে, পরবর্তীকালে ওনার বাঁ দিকটা প্যারালাইসিস পর্যন্ত হয়ে যেতে পারে এমনও যোগ রয়েছে বলছে বাবা। বলুন কি সমস্যা হচ্ছে?
এই খুব যন্ত্রণা হচ্ছে, শিরা নার্ভ একদম খুব যন্ত্রণা হচ্ছে, উঠতে পারছে না,
মানে উঠতে পারছে না, মানে উঠতে গেলেই খালি যন্ত্রণা। আর
ওটাই তো আমি বলছি,
যন্ত্রণা হচ্ছে, পায়ে পায়ে ভর দিতে পারছে না।
আর এর আগের বছর এইরকম হাঁটুতে
জল জমেছিল, তা পিজিতে দেখানোর পর
ওনার কোমর থেকে পা অব্দি সমস্যা বেশি রয়েছে বলছে বাবা। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
ফুরফুরা শরীফ,
এই ফুরফুরা শরীফ।
ধামের বিষয়ে কিভাবে জানতে পারলেন?
তাই ইউটিউবে।
নিজেদের বাড়ি? সবাই একসাথে আছেন?
চাক দেখো পিঁপড়ে।
আচ্ছা, এর আগে আসা হয়েছিল?
হ্যাঁ, এর আগে এসেছিলাম
কতদিন আগে কত কতদিন আগে এসেছিলেন?
ওই তো জুলাই মাসে।
অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছিলেন?
অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসে অসুস্থ ছিল, প্রেগনেন্ট অবস্থা, ও প্রেগনেন্ট অবস্থা ছিল, অসুস্থ ছিল না, এখানে এসেছিলাম,
অসুস্থ ছিল। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে পড়ছে মনে পড়ছে মনে পড়ছে।
মনে পড়েছে।
তা ভালোভাবে হয়েছে?
তারপরে এ তো মানে প্রি, হ্যাঁ সন্তান ঠিকঠাক বাবার কৃপাতে সুন্দর হয়েছে, মানে প্রিমেচুর হয়নি।
সন্তান ঠিকঠাক মতো হয়েছে? হ্যাঁ, বাহ বাহ
বাবা তুলে নিয়েছে মানে ন মাসে, জুলাই কুড়ি তারিখে তুলে নিয়েছে, তাই জন্য নিয়ে এসেছি।
বাহ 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 বাহ। দেখ, মা ঠিক আছে, সন্তান ঠিক আছে, বাহ বাহ বাহ।
মা ঠিক, হ্যাঁ
তা আপনাদের মনের ইচ্ছা পূর্ণ হয়েছে তো?
হ্যাঁ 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 ছেলে হয়েছে বাবার ইচ্ছাতে।
কি ছেলে না মেয়ে? বাহ, তুমি কি বাবা?
হ্যাঁ,
খুশি তো? হ্যাপি তো? বলো জয় শিবধাম।
জয় শিবধাম।
হ্যাঁ, এবার ভালো করে দেখভাল করতে হবে বাচ্চাকে, আপনিও নিজের যত্ন নেবেন, ঠিক আছে? কোথা থেকে আসছেন জানো আপনারা?
ওই তো মেদিনীপুর কাঁথি।
ওনার বোধহয় ক্রিয়াও হয়েছিল ওনার।
হ্যাঁ দেওয়া হয়েছিল।
হ্যাঁ, ক্রিয়া হয়েছিল নিশ্চয়।
আমার বাবা একে একটু দেখে দেবেন একবার।
আমি ঝাড়া লাগিয়ে দিচ্ছি।
হ্যাঁ
শ্বেত আকন্দের মূল কালো কারে সোমবার দিনকে নামগোত্র বয়স দিয়ে শোধন করিয়ে, নাম কি রাখা হয়েছে?
হ্যাঁ,
আচ্ছা, শোধন করিয়ে বালিশের তলায় দিয়ে দেবেন। আর একটা কবজ নিয়ে নেবেন, পারলে সর্ষের বালিশে আপাতত দিয়ে দেবেন। সাত মাসের পরে ধারণ করাতে পারবেন। এখন কত কয় মাস চলছে এখন?
এই তো দেড় মাস।
দেড় মাস। এখন ঠিক আছে, এখন থাক, ঠিক আছে।
আমি সীতাকুণ্ডে ফুল তুলে।
ধাম থেকে কৃপা হবে, আমি ঝাড়া লাগিয়ে দিচ্ছি এখনই। আর চরণের ফুল দিয়ে দাও, বাবার চরণের ফুল দিয়ে দাও, বালিশে রেখে দেবেন, ঠিক আছে?
আচ্ছা বাবা, এ হয়েছে বাবা,
ওনারও তো শরীর ভালো ছিল না তো ওনার?
না একদম ভালো ছিল না।
যাক, ঠিক আছে, ধাম থেকে অনেক আশীর্বাদ, সুস্থ থাকবে, ভালো থাকবে।
এখন এখন ঠিক আছে কিনা আপনি একটু দেখে দেবেন।
হ্যাঁ ঠিক আছে, আপনি এগিয়ে আসেন, ঝাড়া লাগিয়ে দিই আমি, একটু এগিয়ে আসেন সামনের দিকে, এগিয়ে আসেন, এখানে বসুন, ঘুরে ঘুরান এরকম ভাবে।
হ্যাঁ হ্যাঁ স্যার।
হ্যাঁ ঠিক থাকবে। কৃপা কি আদৌ কোনো কৃপা হয়েছে আপনাদের?
হয়েছে তো।
কি কি কৃপা হয়েছে সেটা বলুন।
আমার স্বামী চলে গেছিল, ঠিক আছে, অন্য একজন মহিলার সাথে, ও বাউল গান করতো, আপনাকে এখানে গানও করে গেছে ছেলে আর স্বামী মিলে।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, তা আপনি বলেছিলেন যে আমাকে ষোলো সোমবার করলে মানে মানে আমি ফল পাবো। আমি চোদ্দো সোমবারে ফল পেয়েছি।
হ্যাঁ, বাহ, হ্যাঁ,
আর ছেলের ফাড়া ছিল, ও জলে ডুবে গেছিলো নীল পুজোর আগের দিন।
আচ্ছা,
ওর গলায় আমাদের মানে আমাদের যে আমরা যে ঠাকুর পুজো করি, হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের মালা ছিল, সেটা পড়ে গেছে, কিন্তু শিবধামের তাবিজটা ছিল একটুখানি হলো জন্য, মানে ওকে যদি কেউ না দেখতে পেতো মরেই যেত, এরকম পরিস্থিতি ছিল।
হুম হুম হুম, আচ্ছা, যাক, ও ঠিক আছে তো এখন?
হ্যাঁ, এখন ঠিক আছে ছেলে, এবার আপনি একটু দেখে দেবেন যে কি হয়েছে।
বাহ বাহ।
আর কপিল কৃষ্ণ গোলদা কিন্তু প্রচণ্ড চঞ্চল, এই দশ বছর, দশ প্লাস।
কি নাম কি আছে? বয়স? একটা ছবি ফেলে দেবে না, চোখে চোখে রাখতে হবে।
হ্যাঁ, নিয়ে এসছি বাবা,
ঠিক আছে, পারলে
কিন্তু কোনো তাবিজ জল পড়া কিছু ওকে খাওয়াতে পারিনি বাবা। আমি আমি এই ষোলো সোমবার পর্যন্ত নিয়ে এসছি আমি, আমরা দুজনে জয়েন্ট ছবি নিয়ে এসেছি।
ঠিক আছে, কোনো অসুবিধা নেই, কৃপা ছবি ফেলে দেবেন একসাথে, ধাম থেকে কৃপা হয়ে যাবে। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আমি চাই বাবা আমার স্বামী যেন আর খারাপ পথে না যায়।
তো ধাম থেকে কৃপা হচ্ছে কিনা সেটা বলুন।
হচ্ছে বাবা, হচ্ছে, সত্যি হচ্ছে।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
হুম, লক্ষ্মী বন্ধন কবে নিয়ে গেছিলে তুমি?
লক্ষ্মী বন্ধন নিয়ে গেছিলাম এক মাস আগে।
এক মাস আগে। তা এক মাস নিয়ে আগে নিয়ে যাওয়ার পরে তুমি তো প্রতিষ্ঠা করলে সেটাকে, ক্যাশ বাক্সে রেখেছিলে না কোথায় রেখেছিলে?
হ্যাঁ, আপনার নিয়ম মতো আমি ক্যাশ বক্সে
ক্যাশ বাক্সে রাখা হয়েছিল। তা তারপরে কি পরিবর্তন লক্ষ্য করলে, কি কি বুঝতে পারলে?
প্রায় চার পাঁচ বছর ধরে যে লক্ষ্মী পেঁচার কোনোদিন ডাক কিংবা আওয়াজ কিছু শোনা যেত না বা বাড়িতে আয় উন্নতিও ছিল না, কিন্তু যেদিন লক্ষ্মী বন্ধন নিয়ে গিয়ে আপনার কথা মতো সেই দিনই কাজটা করেছি, তারপর সেই সময় থেকেই সব কিছু মোটামুটি ভালো শুরু হয়ে গেছে।
কিছুই শোনা যেত না, আয় উন্নতিও ছিল না। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আর সাথে সাথেই লক্ষ্মী পেঁচা ডেকেছে সেই দিনে।
বাহ, লক্ষ্মী পেঁচাও ডেকেছে, বাহ বাহ।
হ্যাঁ, স্থাপন করার সাথে সাথে
তা ধাম থেকে কৃপা হচ্ছে কি না? তা সকলের উদ্দেশ্যে তুমি কি বলতে চাইবে?
অবশ্যই কৃপা হয় বাবা সবাই।
এই যে যারা ভিডিও দেখছে অনেকেই বলছে এগুলো আবার হয় নাকি, বানানো গল্প, সাজানো লোক, স্ক্রিপ্টেড স্টোরি, যারা আসেনি তারা বলছে যে কি বলবে তুমি?
না, আমি আমি ভূগোল অনার্স আমি ভূগোল অনার্স করেছি, সেই দিক থেকে তো আমি অশিক্ষিত নই। সেই থেকে আমি যদি বিশ্বাস করতে পারি, সবার উদ্দেশ্যে আমি এটাই বলবো যে অবশ্যই মহাদেব হয়।
হ্যাঁ ঠিক ঠিক, বাহ, বলো জয় শিবধাম।
জয় শিবধাম।
অনেক আশীর্বাদ ধামের তরফ থেকে, ভালো থাকো, সুস্থ থাকো। এর আগে আসা হয়েছে আপনার?
হ্যাঁ।
কতদিন আগে এসেছিলেন? অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছিলেন?
ও মা, না, অ্যাপার্টমেন্ট পাইনি।
আচ্ছা, অ্যাপয়েন্টমেন্ট এখনো পাওয়া হয়নি আপনার।
না,
আচ্ছা, কতদিন ধরে জুড়ে আছেন শিবধামের সাথে? কতদিন ধরে আছেন শিবধামের ভক্তি করছেন কতদিন ধরে?
এক বছরের এক বছরের বেশি।
এক বছরের বেশি হয়ে গেছে আপনার।
হ্যাঁ,
তা আপনি ধামের ছবি প্রতিষ্ঠা করেছেন বাড়িতে?
ছবি ছবি প্রতিষ্ঠা করে।
শিবধাম প্রার্থনা করা হয়?
হ্যাঁ,
ধাম থেকে কি আদৌ কোনো কৃপা হয়েছে আপনার?
কৃপা হয়েছে আমার অনেক।
কি কৃপা হয়েছে বলুন?
আমার ছেলে গাড়ি চালাতে যায়, গাড়ি অ্যাক্সিডেন্ট করেছিল, গাড়ি, হ্যাঁ, গাড়ি ভেঙে গেছে।
হ্যাঁ, গাড়ি অ্যাক্সিডেন্ট করে দিয়েছিল।
আমার ছেলে কিচ্ছু হয়নি। আমার ছেলে গাড়ি লোড করছিল, উপর থেকে পড়ে গিয়ে জামা পুরো ছিঁড়ে গেল।
হ্যাঁ,
আমার ছেলের কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি।
আচ্ছা, কিচ্ছু হয়নি, বাহ।
আমার বৌমা চলে গেছে, আসেনি। আমি বাবাকে বলেছি, আমি আমি তো আর যেতে পারবো না, আমার তো কোনো অন্যায় নেই, তুমি সরিয়েছো, তুমি নিয়ে আসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রাতে বলেছি, সকালবেলা আমার বৌমা চলে এসেছে।
আবার চলে এসেছে। এটাই তো শিবধামের ম্যাজিক।
বৌমা চলে এসেছে, আমি বলেছি আমি একশো একটা বেলপাতা দিয়ে বাবার কাছে পুজো দিয়ে আসবো।
তা এর জন্য কি আপনি কোনো গৃহবন্ধন, লক্ষ্মীবন্ধন, কবচ কিছু নিয়েছেন?
কিচ্ছু নিয়ে আজকের এই সকাল
দেখুন, কিচ্ছু নেয়নি, শুধু ছবি প্রতিষ্ঠা করে এতটা কৃপা হয়ে গেছে।
ছবি প্রতিষ্ঠা।
এবং শিবধাম প্রার্থনা করা হয়, ধূপকাঠি মোমবাতি জ্বালা হয়,
হ্যাঁ, আমি সময় পাই না, ছটা থেকে।
বাবা তৎকাল শুনে নেয় যদি বাবাকে হৃদয়ের কেন্দ্রবিন্দু দিয়ে স্মরণ করা যায়। বাদ বাকি বাধা কাটালে কতটা কৃপা হবে ভেবে দেখুন, যে এতটুকু ডাকেই বাবা এতটা শুনে নিয়েছে আপনার।
আর আমার একটা ওই যখন প্রার্থনা করি এত হাই ওঠে, আমি একদম প্রার্থনা করতেই পারি না, দু চোখ দিয়ে শুধু জল আসবে, আর হাই তুলে তুলে পেট যন্ত্রণা।
হ্যাঁ, অখণ্ড জোর দীপদান বিধি করবেন, মানসিক জপটা বাড়াবেন, আরো কৃপা হবে। ঠিক আছে, বাধা কাটিয়ে নিন। কোথা থেকে আসছেন, কোথা থেকে আপনি?
আমাদের দেশ বাড়ি সুন্দরবন মৈপীঠ, আর থাকি দূরে।
আচ্ছা, আর ধামের বিষয় কিভাবে জানতে পেরেছিলেন আপনি?
ইউটিউব দেখে
তো সকলের উদ্দেশ্যে আপনি কি বলতে চাইবেন? এই যে যারা অনেকেই আছে ভিডিও দেখছে, দেখে অনেকেই বলছে এগুলো তো সাজানো গল্প, বানানো মানুষ, স্ক্রিপ্টেড, তো তাদের উদ্দেশ্যে কি বলবেন যারা বিশ্বাস করতে চাইছে না, এখন এসে পৌঁছতে পারেনি?
মন দিয়ে মন দিয়ে ডাকলে বাবাকে সবটাই পাওয়া যায়।
সবটাই পাওয়া যাবে। বলুন জয় শিবধাম।
জয় শিব।
এর আগে আসা হয়েছে?
আমি এসছিলাম, আমি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছিলাম, কিন্তু বৌদি, এটা আমার বৌদি হয়, ওনার।
অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসছেন? আচ্ছা, কতদিন ধরে জুড়ে আছেন শিবধামের সাথে, ভক্তি করছেন কতদিন ধরে?
আমি মে মাস থেকে।
মে মাস থেকে। তা ধাম থেকে কি আদৌ কোনো কৃপা হয়েছে আপনাদের?
হ্যাঁ, আমার ছেলে চাকরিটা হয়েছে, সোমবারে জয়েন করেছে।
ছেলের চাকরি হয়েছে, বাহ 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 বাহ। তা কৃপা হচ্ছে কি হচ্ছে না শিবধাম থেকে?
এই সোমবার।
বলুন জয় শিবধাম।
হ্যাঁ, হচ্ছে।
জয় শিবধাম ডাকি সবসময়।
ঠিক আছে, কোথা থেকে আসছেন, কোথা থেকে আপনারা?
আমরা আসছি তো এই নাগের বাজার থেকে,
নাগের বাজার।
নাগের বাজার থেকে।
কাজীপাড়া।
আচ্ছা, ধামের ছবি প্রতিষ্ঠা করা হয়েছে, বাহ বাহ বাহ, ঠিক আছে,
হ্যাঁ।
আমার ছেলের বিয়েতে যেন একটু দিতে পারি, একটা ভালো মেয়ে দেখে।
হয়ে যাবে, কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই। ঠিক আছে, আচ্ছা সকলের উদ্দেশ্যে কি বলতে চাইবেন? এই যে অনেকে ভিডিও দেখে, দেখে বলে এরা সব সাজানো লোক, বানানো গল্প, স্ক্রিপ্টেড স্টোরি, সে আপনি তো নিজে এসছেন এখন,
না না, মন থেকে ডাকলে বাবাকে ঠিক পাবে।
আমি ডাকি সব।
এই যে আপনি এখন ঢুকলেন, আপনার কাছে কি টাকা পয়সা কোনো কিছু চাওয়া হয়েছে
না না না
না।
যে ঢোকার আগে আপনাকে টাকা পয়সা প্রণামী দক্ষিণা দিয়ে ঢুকতে হবে?
না।
ঠিক আছে, ধামের তরফ থেকে অনেক আশীর্বাদ, সুস্থ থাকুন, ভালো থাকুন, অনেক আশীর্বাদ, আরও আয় উন্নতি হোক, ভালো থাকুন। এর আগে আসা হয়েছে আপনার?
হ্যাঁ, আমার আসা হয়েছে।
কতদিন আগে এসছেন?
আমি অনেকবারই এসেছি, একবার অ্যাপয়েন্টমেন্ট পেয়েছি গত জুলাইয়ের এগারো তারিখে আমি এই অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিলাম।
ও আচ্ছা আচ্ছা, তা ধাম থেকে কৃপা হচ্ছে আপনাদের?
আমার ছেলে,
আচ্ছা, কি কি কৃপা হয়েছে একটু যদি বলেন।
আমার প্রথমটাই আমি তার জন্য এসেছি, আমার ছেলের চাকরিটা হয়েছে, টিসিএস এ হয়েছে, টিসিএস এ চাকরি হয়েছে।
টিসিএস এ চাকরি হয়ে গেছে, বাহ বাহ বাহ। তো তার জন্য কি আপনি কিছু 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 করেছেন শিবধামে এসে?
আর হ্যাঁ, বলেছিলেন ষোলো সোমবার করতে, তাই করিয়েছি।
হ্যাঁ, আচ্ছা, আর শঙ্খগুলি
তারপরে হাতে কি যেন ওটার জন্য শঙ্খগুলি পরিয়েছি, তাবিজটা পরিয়েছি, কবচও দেওয়া হয়েছে।
কবচও দেওয়া হয়েছে, বাহ, গৃহবন্ধন করেছেন।
তারপরে আপনি ঘরের গৃহবন্ধন করেছি।
কোথা থেকে আসছেন, কোথা থেকে আপনি?
আর শুধু একটাই, আমি বেহালা থেকে এসেছি।
আচ্ছা, শিবধামের ছবি প্রতিষ্ঠা করা আছে বাড়িতে, শিবধাম প্রার্থনাও করা হয়।
সব সব আমি, হ্যাঁ, আমাকে সাতটা করতে বলেছিলেন, আবার আমি অনেকগুলো করেছি। যাই হোক, লাস্টে পুজো দিয়ে যাবো।
আচ্ছা আচ্ছা, তা সকলের উদ্দেশ্যে কি বলতে চাইবেন?
আচ্ছা, আমি সকলের
আপনি এতদিন ধরে জুড়ে আছেন, শিবধামের সাথে আছেন, পাশে আছেন, ভক্তিও করছেন, তা অনেকেই আছে ভিডিও দেখে যারা মনে করে যেগুলো সাজানো স্টোরি, সাজানো লোক, বানানো গল্প, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের বলবো যে আগে আসুক, এসে দেখুক, তারপরে কোনটা ঠিক কোনটা ভুল নিজেরাই বুঝতে পারবে।
ঠিক ঠিক, বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
অনেক আশীর্বাদ ধামের তরফ থেকে, সুস্থ থাকুন, ভালো থাকুন।
আচ্ছা, আর একটা কথা, আমি লক্ষ্মীবন্ধন নিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, লক্ষ্মীবন্ধন আমি বৃহস্পতিবার এসেছিলাম, এগারো তারিখ বৃহস্পতিবার ছিলাম আমি, কিন্তু এটা নেওয়ার পরে আমার ছেলে কিন্তু বৃহস্পতিবার নিয়েছি, শনিবার দিন কিন্তু আমার ছেলে চাকরির বিষয়টা এসেছে, কিন্তু
হ্যাঁ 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 হ্যাঁ, তারপর কিন্তু আপনি যেটা করেছেন সেটা তো বাবা বলছে ঠিক মতোই করা হয়েছে, সবার কথায় কান দিলে তো চলবে না।
কিন্তু আমাকে বললো ওটা হয়নি।
লক্ষ্মীবান্ধন নিয়েছে বলেই আরো চাকরিটা ঠিকঠাক মতো হয়ে গেছে, কৃপা হয়ে গেছে, ঠিক আছে।
আমি করে দিচ্ছি, শোধন করে দিচ্ছি।
পুজোটা বাইরে না।
এর আগে কি আসা হয়েছে আপনাদের ধামে?
না।
অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসছেন এর আগে? আসা হয়নি?
না, প্রথম আসলাম।
আচ্ছা, এই প্রথম আসলেন ধামে। কতদিন ধরে জুড়ে আছেন শিবধামের সাথে? কতদিন ধরে ভক্তি করছেন আপনারা?
আমি শুনেছিলাম অনেক আগে, কিন্তু ভেরি রিসেন্ট আমার এক বন্ধু আমাকে বলল যে এই সম্বন্ধে একটু বলেছিল, আমাকে বলেছিল।
কি আদৌ কোনো কৃপা হচ্ছে আপনাদের?
হ্যাঁ, আমি ওনার কাছে শুনেছিলাম, শোনার পরে আমি মন থেকে আমার বাড়িতে একটা শিবের শিবলিঙ্গর এ রয়েছে, ছবি রয়েছে, সেখানে শিবধামের নাম করে শিবের এ করে আমি ওখানে পুজো দিতাম এবং মনস্কামনা জানাতাম।
কি করেছিলেন? হ্যাঁ,
তো আমি প্রথম যখন
আচ্ছা, তো কি কৃপা অনুভব বুঝতে পারছেন আপনি শিবধামের তরফ থেকে?
বুঝতে পারছি বলতে গত যে শ্রাবণ মাসের লাস্ট সোমবার ছিল সেদিন থেকে আমি প্রথম আর কি সোমবারটা একটু পালন করা শুরু করলাম।
আচ্ছা,
তো সেই দিনকে আমি প্রথম যে পুজোটা করলাম, করার পরে আমার একটা কাজের কথা আসলো।
বাহ বাহ,
তো তারপর থেকে আমি প্রতি সোমবার পালন করছি। আজও সোমবার আমি পালন করেছি, কিন্তু মনটা খুব ছটফট করছিল আসার জন্য অনেক দিন ধরে।
খুব ভালো। ওটা ষোলো সোমবার করছেন আপনি?
হ্যাঁ, প্রতি সোমবারটাই পালন করা শুরু করেছি।
বাহ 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 বাহ।
অন্য কোনো দিন হয়তো সম্ভব হয়ে ওঠে না, তো সোমবারটা করে আমি পালন করছি।
কিন্তু আমি বলবো আপনাকে ধামের ছবি প্রতিষ্ঠা করুন, আয় উন্নতি বাড়বে, ঠিক আছে? অর্থনৈতিক দিক দিয়ে বেঁধে দেওয়ার চেষ্টা করা হয়েছে বাবার বাড়ির তরফ থেকে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে, ঠিক আছে? পরে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসলে ইন ডিটেলসে আরও অনেক কিছু বলে দেওয়া হবে, ঠিক আছে? কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমি বারাসাত থেকে আসছি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিজেদের বাড়ি ওখানে, ঠিক আছে।
নিজেদের বাড়ি।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
ধামের তরফ থেকে অনেক আশীর্বাদ, সুস্থ থাকুন, ভালো থাকুন।
দাদা, শিবধামের মহাপ্রসাদ আপনাদের জন্য। জয় শিবধাম।
হ্যাঁ বলুন বলুন।
দিদি ভাই, ধামের মহাপ্রসাদ আপনাদের জন্য। জয় শিবধাম। ধামের মহাপ্রসাদ আপনাদের সকল ভক্তের জন্য।
তুলেছো তো?
জয় শিবধাম। প্রসাদ আপনাদের সকল ভক্তের জন্য। জয় শিবধাম।
হ্যাঁ, আগের দিন এসেছিল, ঝেড়ে দিয়েছি, ছবি উঠেছে তো?
মহাপ্রসাদ ধরো তোমাদের সবার জন্য। জয় শিবধাম।
হ্যাঁ একদম ঠিক।
চলো।
ॐ तत्पुरुषाय विद्महे।